আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন সবাই। তো বন্ধুরা সবাই দেখতে পাচ্ছেন আমি একটা এসেছি পর্যটকে। তো জায়গাটা খুবই জনপ্রিয়, সবাই এখানে বেড়াইতে আসে। তো family circular, girlfriend, boyfriend plus সবাই এখানে ফ্রেন্ড সবাই এখানে বেড়াইতে আসে, হাজব্যান্ড ওয়াইফ তো নিয়ে। এই দেখতেই পাচ্ছেন বন্ধুরা, ঠিক আছে, খুবই জনপ্রিয় একটা জায়গা। তো আমি আপনারা অপেক্ষা করতে থাকেন, আর সুন্দর সুন্দর জায়গা দেখাবো, সুন্দর সুন্দর ঠিক আছে পর্যটক দেখাবো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন, ঠিক আছে, আমি সেই জনপ্রিয় পর্যটকে আমি এসেছি। তো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো বন্ধুরা দেখেন, তো দেখতেই পাচ্ছেন সুন্দর একটা পর্যটক এসেছি। তো আরও আপনাদেরকে অনেক কিছু দেখাবো। তো আরও দেখেন, তো সবাই এই দেখতে পাচ্ছেন দুই পাশে বনের সাইড দিয়ে রাস্তা। তো খুবই ভালো লাগতেছে আমার। তো আমি আরও অনেকের সাথে এসেছি, তো আপনারাও ঠিক আছে আসবেন, সুন্দর সুন্দর জায়গা। এই যে এখানে খুবই জনপ্রিয় জায়গা। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এটা খুবই একটা পাহাড়ি অঞ্চল জায়গা, যেখানে বেড়াইতে ঠিক আছে খুবই ভালো লাগে, ঠিক আছে। তারপরে ওখানে কফি হাউস আছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন জায়গাটা খুবই জনপ্রিয়। তো আপনারা এখানে খুব মজা করার জন্য, এনজয় করার জন্য আসতে পারেন। তো এই দেখতেই পাচ্ছেন বন্ধুরা, তো খুবই ভালো লাগে, জায়গাটা অনেক সুন্দর, আমার অনেক খুব ভালো লাগতেছে জায়গাটা। তো এই যে দেখতেছেন পাহাড়ি অঞ্চল খুবই জনপ্রিয়, খুব খুব ভেরি অসাম, সুন্দর, বিউটিফুল। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন, এবং কি আমি আপনাদেরকে আরো দেখাচ্ছি। এই যে দেখেন, ঠিক আছে, রাস্তা দিয়ে ঠিক আছে সবাই যানবাহন চলাচল করছে। তো বন্ধুরা, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি যতটুকু পারলাম আপনাদেরকে দেখাইতে, ঠিক আছে, দেখালাম। তো কোনো রকম ভুল ত্রুটি হলে ক্ষমা করে দেবেন। ঠিক আছে, সবাই ভালো থাকবেন। তো পরবর্তীতে ইনশাল্লাহ আমি আরও আপনাদেরকে সুন্দর সুন্দর জিনিস দেখানোর জন্য চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।